Why are you disturb me? কেন তুমি আমাকে বিরক্ত করছো? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ডিস্টার্ব অর্থ বিরক্ত করছো, মি অর্থ আমাকে। Why are you disturb me? কেন তুমি আমাকে বিরক্ত করছো? I am listening to music. আমি গান শুনছি। এখানে আই অর্থ আমি, লিসেনিং অর্থ শুনছি, মিউজিক অর্থ গান। I am listening to music. আমি গান শুনছি। This song is very nice. এই গানটা খুব সুন্দর। এখানে this song অর্থ এই গানটা, ভেরি নাইস অর্থ খুব সুন্দর। This song is very nice. এই গানটা খুব সুন্দর। I like dancing. আমি নাচতে ভালোবাসি। এখানে I like অর্থ আমি পছন্দ করি বা আমি ভালোবাসি, ডান্সিং অর্থ নাচতে। I like dancing. আমি নাচতে ভালোবাসি। Do you play games? তুমি কি খেলা খেলো? এখানে do you অর্থ তুমি কি, প্লে অর্থ খেলো, গেমস অর্থ খেলা। Do you play games? তুমি কি খেলা খেলো? Yes, sometimes. হ্যাঁ, মাঝে মাঝে। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, সামটাইমস অর্থ মাঝে মাঝে। ইয়েস, সামটাইমস। হ্যাঁ, মাঝে মাঝে। I love watching movies. আমি সিনেমা দেখতে ভালোবাসি। এখানে I love অর্থ আমি ভালোবাসি, ওয়াচিং অর্থ দেখতে, মুভিজ অর্থ cinema. I love watching movies. আমি সিনেমা দেখতে ভালোবাসি। That's my favourite actor. ও আমার প্রিয় অভিনেতা। এখানে দ্যাটস অর্থ ও, মাই অর্থ আমার, ফেভারেট অর্থ প্রিয়, অ্যাক্টর অর্থ অভিনেতা। That's my favourite actor. ও আমার প্রিয় অভিনেতা। What's your hobby? তোমার শখ কি? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, হবি অর্থ শখ। What's your hobby? তোমার শখ কি? I like travelling. আমি ভ্রমণ করতে ভালোবাসি। এখানে I like অর্থ আমি ভালোবাসি, ট্রাভেলিং অর্থ ভ্রমণ করা। I like travelling. আমি ভ্রমণ করতে ভালোবাসি। Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, টু গো অর্থ যেতে। Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? I want to go to the beach. আমি সমুদ্র সৈকতে যেতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, টু the beach অর্থ সমুদ্র সৈকতে। I want to go to the beach. আমি সমুদ্র সৈকতে যেতে চাই। That's a good idea. ওটা দারুণ আইডিয়া। এখানে দ্যাটস অর্থ ওটা, গুড অর্থ দারুণ, আইডিয়া অর্থ idea. That's a good idea. ওটা দারুণ idea. Let's plan for tomorrow. চলো আগামীকালের জন্য পরিকল্পনা করি। এখানে লেটস অর্থ চলো, প্ল্যান অর্থ পরিকল্পনা করি, ফর টুমরো অর্থ আগামীকালের জন্য। Let's plan for tomorrow. চলো আগামীকালের জন্য পরিকল্পনা করি।
I am feeling sleepy now. আমার এখন ঘুম পাচ্ছে। এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব হচ্ছে, স্লিপি অর্থ ঘুম, নাও অর্থ এখন। I am feeling sleepy now. আমার এখন ঘুম পাচ্ছে। Speak clearly. পরিষ্কারভাবে কথা বলো। এখানে স্পিক অর্থ কথা বলা, ক্লিয়ারলি অর্থ পরিষ্কারভাবে। Speak clearly. পরিষ্কারভাবে কথা বলো। I will call you later. আমি তোমাকে পরে ফোন করব। এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, লেটার অর্থ পরে। I will call you later. আমি তোমাকে পরে ফোন করব। What do you mean? তুমি কি বলতে চাও? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, মিন অর্থ বোঝানো। What do you mean? তুমি কি বলতে চাও? Don't lie to me. আমার সঙ্গে মিথ্যা বলো না। এখানে don't lie অর্থ মিথ্যা বলো না, টু মি অর্থ আমার সাথে। Don't lie to me. আমার সাথে মিথ্যা বলো না। I am thinking about it. আমি এটা নিয়ে ভাবছি। এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। I am thinking about it. আমি এটা নিয়ে ভাবছি। Leave me alone. আমাকে একা থাকতে দাও। এখানে লিভ মি অর্থ আমাকে ছেড়ে দাও, অ্যালন অর্থ একা। Leave me alone. আমাকে একা থাকতে দাও। Come with me. আমার সঙ্গে চলো। এখানে কাম অর্থ চলো, উইথ মি অর্থ আমার সঙ্গে। Come with me. আমার সঙ্গে চলো। আমি তোমাকে চিনি। I know you. এখানে আই অর্থ আমি, নো অর্থ চিনি, ইউ অর্থ তুমি। I know you. আমি তোমাকে চিনি। Do you know me? তুমি কি আমাকে চেনো? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনো, মি অর্থ আমাকে। Do you know me? তুমি কি আমাকে চেনো? This is for you. এটা তোমার জন্য। এখানে দিস অর্থ এটা, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। This is for you. এটা তোমার জন্য। He is my everything. সে আমার সব কিছু। এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। He is my everything. সে আমার সব কিছু। He is my favourite. সে আমার প্রিয়। এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, ফেভারাইট অর্থ প্রিয়। He is my favourite. সে আমার প্রিয়। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am going to see you. আমি তোমাকে দেখতে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I am going to see you. আমি তোমাকে দেখতে যাচ্ছি। This is my order. এটা আমার আদেশ। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, অর্ডার অর্থ আদেশ। This is my order. এটা আমার আদেশ। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from? তুমি কোথা থেকে এসেছো?
I am from Dhaka. আমি ঢাকা থেকে এসেছি। এখানে আই অর্থ আমি, ফ্রম ঢাকা অর্থ ঢাকা থেকে। I am from Dhaka. আমি ঢাকা থেকে এসেছি। How old are you? তোমার বয়স কত? এখানে হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইউ অর্থ তোমার। How old are you? তোমার বয়স কত? I am twenty five years old. আমার বয়স পঁচিশ বছর। এখানে আই অর্থ আমি, টোয়েন্টি ফাইভ ইয়ার্স অর্থ পঁচিশ বছর, ওল্ড অর্থ বয়স। I am twenty five years old. আমার পঁচিশ বছর বয়স। What happened? কি হয়েছে? এখানে হোয়াট অর্থ কি, হ্যাপেন্ড অর্থ হয়েছে। What happened অর্থ কি হয়েছে। I don't understand. আমি বুঝতে পারছি না। এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, don't understand অর্থ না বোঝা। I don't understand. আমি বুঝতে পারছি না।